তা এখানে এসছিলাম দুপুরবেলায়, কিন্তু এখন হয়ে গেছে বিকেল পৌনে পাঁচটা। তা এত খিদে পেয়েছে, খিদের জন্য পেট চোচো করছে, কিন্তু কোনো খাবার খুঁজে পাচ্ছি না। এখান থেকে যে বেরিয়ে যাবো কোনো ওলা উবের খুঁজে পাচ্ছি না। তা কি বিপদের মধ্যে পড়লাম, তোমরা কোনো সলিউশন আছে কিনা তোমাদের কাছে একটু জানিয়ে আমাকে বলো। সল্টলেকে এসেছি, কত সুন্দর জায়গাটা দেখো। এই বাড়ির ভিডিও ভিউজগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো বাড়িগুলো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো, দেখো কত সুন্দর লাগছে ডিজাইনগুলি। ওখানে সিংহরা দাঁড়িয়ে আছে, আকাশটা মেঘ করে এসছে, প্রচুর গরম। আর আর সুমি উজ্জ্বল, তোমরা এখানে কি করছো? এখানে
তুমি বললা খাওয়াতে নিয়ে এসছো, এনে রাস্তার মাঝখানে দাঁড় করে রেখেছো, কোথায় খাবা তুমি?
কে কে নিয়ে এসেছে তোমাকে এখানে?
কেন আপনি বলেন না খাওয়াবো?
তুমি হ্যাঁ
আমি কি এই এই বাংলোর এই ভাগাড়ে নিয়ে
তুমি তো বললে রেস্টুরেন্টে নিয়ে যাবে, খালি
খিদায় পেটে চুচু করছে।
হ্যাঁ,
খাওয়াবে,
তা এখানে এসছেন কেন? এখানে আসতে তো এই অবস্থায় হবে।
তুমি তো নিয়ে এলে,
নিয়ে আসলে
আমি নিয়ে আসলাম।
হ্যাঁ
তাহলে এখন
তুমি তো নিয়ে এলে।
বন্ধুরা দেখেছো, মানে এই আঙ্কেলকে যতবারে ভুল ভাল দোষ দিয়ে দেয়। আঙ্কেল তো সাদাসিধে মানুষ, এই জন্যে আঙ্কেলের ঘাড়ে সব কিছু।
হ্যাঁ, সাদা সিধা মানুষ তুমি নাকি সাদা সিধা?
দেখো এই মেয়ে আমার কি বলছে দেখো।
হ্যাঁ, তুমি সাদা সিধা।
হ্যাঁ,
তুমি সাদাও না, তুমি সিধাও না,
আর কিছু বললাম না, আর বললাম না কিছু,
মেয়েই বলে দেখছেন,
তুমি সাদাও না, তুমি সিধাও না,
তুমি দুটোর কোনোটাই না।
তাই
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার, পাকা ইঞ্জিনিয়ার।
তুমি তো কালা, তুমি সাদা ভালো করিয়েছে।
আচ্ছা উজ্জ্বল, তুমি এত চুপচাপ রয়েছো কেন?
উজ্জ্বলের খিদে পেয়েছে, তুমি তো খাওয়াবে বলে দাঁড় করিয়ে রেখেছো, খাওয়াচ্ছ না।
কি করবে, পেটে আছে। হ্যাঁ,
উজ্জ্বল, আমি কি তোমাকে এখানে খাওয়ার জন্য দাঁড় করে রেখেছি?
না না না, গাড়ি ধরার জন্য।
গাড়ি ধরার জন্য, একদম ঠিক,
বলতে দেখো গাড়ি আসছে তো, তাই আমরা ওয়েট করছি।
একদম তাই। দেখেছো তো, এবার এবার বুঝতে পারলে তো উজ্জ্বল কিন্তু কোনো সময় মিথ্যা কথা বলে না।
পেটে খিদে আছে হ্যাঁ কি না সেটা জিজ্ঞেস করো তো,
পেটে খিদে তো অন্য বিষয়।
অন্য কোনো বিষয় না, আমরা তো খিদের কথাই বলেছি।
তাহলে একই বিষয়, একই বিষয়, তুমি খাওয়াচ্ছ না বলেই বাধ্য হয়ে গাড়িটা বুক করেছে, আমরা যাব, বাড়ি
আমাদের
তা গাড়িটা বুক করো, ওখানে পৌঁছাও, আমি খাওয়াবো, তাতে কি
যাচ্ছি।
না, তোমাকে নিয়ে যাবো না, তুমি আলাদা করে আসো, তুমি এখানে থাকো।
আছে?
ওই গাড়িতে নাকি?
ঠিক আছে, দেখা যাক। সত্যি করে খিদা পেয়েছে। বৌদি তো বাড়ি থেকে খেয়ে এসছে, আবার টিফিন ব্যাগে করে খাবার নিয়েও এসছে।
হ্যাঁ, আমি ওরকম কাজই করি।
হ্যাঁ, এটা সত্যি এটা ভালো বুদ্ধি কিন্তু, একদম
হ্যাঁ, আমার পেট ঠান্ডা জগৎ ঠান্ডা।
ডাল আর ভাত নিয়ে
তাই। এই বুদ্ধি সবার থাকা দরকার। এই বুদ্ধি নেই এই সুমিতার, সুমিকে বলে বলে শেখায় না, নেই সুস্মিতার।
ডাল আর ভাত না, মুড়ি আর জল।
না, রেস্টুরেন্টে খাবো, তুমি চলো খাওয়া আমাদের।
দেখেছো রেস্টুরেন্টে বলে খাবে, এত পয়সা আমি পাবো কোথায়? রেস্টুরেন্টে খাওয়াবার জন্য তো খেতে প্রচুর পয়সা লাগে।
তোমার অনেক পয়সা আছে,
দেখো সুমি সুস্মিতার কথা শুধু বলে,
যারা টাক, যাদের মাথায় টাক থাকে তাদের প্রচুর পয়সা থাকে, তোমার মাথায় টাক, তোমার অনেক পয়সা।
আমার তো চুলে টাক পড়া একটা রোগ, এটা একটা
না রোগ না, তোমার পয়সাওয়ালা লোক তুমি।
হ্যাঁ, ওই পয়সার জন্য টাক পড়ছে
পয়সার জন্য টাক পড়েছে,
হ্যাঁ,
একদম।
এই জন্য ঠিক মতো খাওয়াই জোটে না, জানো তো। আজকে সকাল থেকে এখনো খাওয়াই জোটেনি। তোমাদের তো খাওয়া জুটে গেছে তো?
টাটা।
আমরা না খেয়ে বেরোই না।
না, তবে না খেয়ে বেরোনো, দেখেছো?
হ্যাঁ।
তুমি তো বললে যে না খেয়ে আসো আমি খাওয়াবো, তাহলে আমরা কেন খেয়ে আসবো?
দেখো এই ভুলভাল কথা বলার চাইতে আমরা ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
যাও।
Tata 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 tata.